হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে গত বছরে বাচ্চার স্কুল বন্ধ দিয়েছে, ওই সময় গ্রামের বাড়িতে বাবার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। তো তখন আর কি 2025 সাল আসবে, এর জন্য আর কি তো মেয়েরা, মানে মেয়েরা বলতে আমাদের মেয়েরা, বড় বোনও গেছিলো, বড় বোনের মেয়েরা গিয়েছিল, আমার মেয়ে তো আছেই, আর আমার ভাইয়ের মেয়েরা সবাই মিলে ওর নানাকে ধরছে যে নানা কালকে জানুয়ারি মাস পড়বে, আজকে আমাদের বিরিয়ানি খাওয়াও। তো এর জন্য কি করলো, আমার বোন বাজারে গিয়ে গরুর মাংস নিয়ে আসছে। তো ওই গরুর মাংস দিয়ে আমরা বিরিয়ানির জন্য প্রসেসিং করতেছি। গ্রামের বাড়ি, মাটির চুলায় রান্না, বোঝে নেই তো। যারা গ্রামে থাকেন, গ্রাম থেকে ঢাকায় এসে থাকেন, তারা তো বুঝেন যে গ্রামে কিভাবে রান্না করে, মাটির চুলায় কিভাবে কি করে, সেটা তো ভালো করেই জানেন। তো এই যে আমার বড় বোন কিন্তু রান্না শুরু করে দিয়েছে। দেখেন আমার বড় বোন আবার গুণী আছে, সে সব বিষয় পারফেক্ট, মানে সব কিছু পারে। রান্না বলেন, সাজা বলেন, ড্রেস বানানো বলেন, কাউকে শাড়ি পরিয়ে দেওয়া বলেন, এভরিথিং সবই পারে। তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছে, আর ওই যে ভিতরে কিন্তু তেজপাতা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু আমাদের গাছের তেজপাতা। তো মানে শুকনা তেজপাতা ছিল না, এর জন্য গাছ থেকে ছিঁড়ে এনে তারপরে মাংসের মধ্যে আর গরুর মাংসের মধ্যে দেওয়া হয়েছে। তো এই যে মাংসটা কিন্তু মানে কষানোর জন্য, রান্নার জন্য বসাই দেওয়া হয়েছে। তো এই যে এখানে আবার আমার এক কাজিনকে দাওয়াত দেওয়া হয়েছিল, কাজিনের মেয়ে, তো ওরাও চলে আসছে। তো ওই কাজিন আমাদের একটু হেল্প করতেছে আপুকে, আর আমি লাইট ধরে বসছি আর ভিডিও করতেছি, কারণ গ্রামের বাড়ি যখন তখন কারেন্ট চলে যায়, কারেন্টের কোনো ইয়া নাই, হুট করে যায় হুট করে চলে আসে। তো কারেন্ট চলে গেছিলো, তো কি আর করার, লাইট ধরে বসছি আমি, আর আমার কাজিন সে চুলায় মানে পাতা দিচ্ছে, লাকড়ি দিচ্ছে, আর আমার বোন রান্না করতেছে। এই যে দেখেন সে কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, তার হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা, অনেক টেস্টি হয়। আসলে আমাদের ভাই বোন, ভাই তো না, ভাইরা তো রান্না করে না, বোনদের হাতের রান্না আসলে অনেক মজা। আমার বড় বোন, মেজো বোন বলেন, আমার হাতের রান্না, আমার মায়ের হাতের রান্নাও অনেক মজাদার। তো আমার মা তো এখন বয়স্ক হয়ে গেছে, এখন রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এখানে কিন্তু মাকে রান্না করতে বলা হয়েছিল, মা বলে আমি পারবো না, তোমরা রান্না করো। তো পরে আমার বোন রান্না করতেছে, তো আর আমরা পাশে বসে দেখতেছি। এই যে দেখেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর ফ্লেভারটা তো বলাই যাবে না, মানে দেখেন ওই যে এত সুন্দর একটা কালার, আর কি বলবো, মানে মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। দেখেন একদম মানে ভুনা ভুনা করে ফেলছে। আর খেয়েও দেখছি, বিরিয়ানিটা রান্না করার আগে খেয়েও দেখছি অনেক মজা, অনেক টেস্টি ছিল। তো এই যে দেখেন মানে বিরিয়ানির জন্য ব্রেস্তা আগেই ভেজে রাখা হয়েছে। তো এখন এই ভেজে রাখা ব্রেস্তার যে তেল, ওই তেলের মধ্যে পোলার চালটা দিয়ে দিবে সুন্দর করে। তারপরে ওটাকে ভালো করে একটু ভাজা ভাজা করবে। ভাজা ভাজা করার পরে এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, তারপরে আরও অনেক কিছু, মানে যে যেই জিনিসগুলো দিতে পারে আর কি, বুঝছেন তো। অনেক অনেক কিছুই দেওয়া যায়, যার যেরকম সামর্থ্য সে সেরকম সব কিছু দেয় আর কি। তো এই যে এটাকে কিন্তু সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। তো এখন গরম পানি এটার সাথে অ্যাড করা হচ্ছে। গরম পানি অ্যাড করে এই যে নাড়াচাড়া করে এখন হালকা ওই যে বিরিয়ানির যে মশলাটা আছে ওইটার উপর দিয়ে হালকা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখা হবে। তো এই যে দেখেন বলক মোটামুটি চলে আসছে। তো এই যে কিন্তু মশলাটা দিচ্ছে। তো মশলাটা দেওয়ার পরে অন্যরকম একটা কালার আসবে। এই যে মশলা দেওয়া হয়ে গেছে। আসলে মাটির চুলার রান্না কিন্তু আসলেও অসাধারণ খেতে। যারা যারা মাটির চুলার রান্না খাননি তারা বুঝবেন না, আর যারা খাইছেন তারা তো বুঝবেন, জানেন যে মাটির চুলার রান্নার স্বাদই অন্যরকম, সেটা বলে বোঝানো যাবে না। এই যে দেখেন কালারটা কিন্তু এখন অন্যরকম হয়ে গেছে, আর ঘ্রাণটাও অনেক সুন্দর হয়েছে। কি বলবো, মানে ঘ্রাণেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আর মাংস কিন্তু আমরা অনেকগুলো খেয়ে ফেলছি, মানে এতটা মজা হয়েছিল রান্না, তো আমরা মাংস অনেকটাই খেয়ে ফেলছি। তো 2 কেজি মাংস ছিল, আমরা কিন্তু খেয়ে কমাই ফেলছি। তো এই যে মানে পোলার চালটা কিন্তু ফুটে গেছে। এই জন্য ফুটে যাওয়ার পরে এই যে মাংস কষানো মাংসটা এটার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে জালটা একদম কম করে দিয়ে দেওয়া হবে। তারপরে একটু পরে হয়ে যাবে। তারপর আমরা পরিবেশন করে সবাই মিলে খেয়ে ফেলছি। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর পাশে থাকবা, আর ফলো দিয়ে রাখবা নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার জন্য দোয়া।